আমাদের ইউনুস ভাই তেতাল্লিশ মিনিট না উনচল্লিশ মিনিটের যে বক্তব্যটা দিয়েছেন জাতির উদ্দেশ্যে, দশ মাসের মধ্যে এটাই প্রথম ভাষণ। তো ইউনুস ভাই একটা হুমকি দিয়েছেন যে যারা বন্দর বা করিডোর দেওয়ার বিরোধিতা করবে এদেরকে প্রতিরোধ করা হবে, প্রতিরোধ করার আহ্বান জানাইছে। আমরা এটা welcome জানাইছি, কারণ আমরা এটা ভয় পাই নাই। কেউ যারা রাজনীতি করে এরা এই হুমকিতে ভয় পাবে না। আর এই জন্যেই এখন আমরা বললাম কি, ওনাকে কি বলে সম্বোধন করলাম, ইউনুস ভাই। আচ্ছা, তে ইউনুস ভাই কেন বললাম সেইটুকু আগে বললেন নি। ইউনুস ভাই বলছে এই কারণে, আগে ওনাকে বলা হয়তো কি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ, নোবেল লরিয়েট, আরও অসংখ্য পুরস্কারপ্রাপ্ত অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। তো এত বড় যারা বলতে, যারা লিখতো তারা এরকম বড় করে লিখতো এবং তার ডেজিনেশন লিখলে অনেক লম্বা হয়ে যাবে। তো যারা লেখার তারা লেখে, লিখছে আমি দেখছি। আর যারা একেবারে কম লেখে তারাও এইটুক বলতো, এবং যারা বলে তারা হয়তো এইটুকু বলতো যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল লরিয়েট, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ, Nobel laureate doctor Mohammad Yunus sir. কিন্তু আমি আজকে কি বলে সম্বোধন করলাম, ইউনুস ভাই। তো এটা সম্বোধন করার কারণ হইল, দেখেন উনি এখন রাজনীতিতে চলে আসছে, উনি বললে তো হবে না। ওনার যে হুমকিটা, প্রতিরোধ করার হুমকিটা, এগুলো হলো পলিটিক্যাল হুমকি। এগুলো আমরা বুঝি, জনগণ বুঝে বুঝে। এবং উনি যে এখন রাজনীতিতে ভালো খেলোয়াড় এবং ভালো খেলতেছে, রাজনীতিতে নেমে গেছে, এই কারণে ওনাকে ইউনুস ভাই বললাম। কেন বললাম? দেখেন, এই রাজনীতিতে অনেক ডিগ্রি আছে, ডিগ্রিধারী মানুষ আছে, কিন্তু দেখবেন তাদের নামের আগে এই ডিগ্রি কিন্তু ব্যবহার হয় না।
মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী মাহাথির মাহমুদ, উনি কিন্তু একজন ডাক্তার, আবার ডক্টরও, পিএইচডি করছেন। এই যে আমি বললাম, জানলেন, আমার তো মনে হয় না, মানে খুব কম লোকই জানি আর কি, কারণ ওটা ব্যবহার হয় না, তো জানবেন কীভাবে। মাহাথির মোহাম্মদ বলে, আর লোকালভাবে মানুষজন মাহাথির বলে, মাহাথির ভাই, মাহাথির ভাই। আর মাহাথির ভাই বলতে যে অনেকে মাথি ভাইও বলে, এটা নিয়ম। আমাদের এই রাজনীতিতে যারা মন্ত্রী, মিনিস্টার, এমপি বা রাজনীতি করতেছে, যে লেভেলেরই হোক, অনেক ডক্টর আছে, পিএইচডি করা ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, কিন্তু এদের নামের আগে কি এগুলো দেখছেন? রাজনীতিতে এগুলো চলে না। রাজনীতিতে কি চলে? অমুক ভাই। তো এই জন্য উনি যেহেতু রাজনীতি ফিল্ডে নামছে, রাজনীতি খেলা খেলতেছেন, এখন আমরা ওনাকে ইউনুস ভাই বলতেই পারি তো, তাই না? তে এরপরে উনি আবার আরও অনেক বড় ধাক্কা খাবে সামনে, যে হাই হাই কার মধ্যে আইলাম। কারণ এই যে আমি বললাম ইউনুস ভাই, এই নামটাই সারা দেশের আঞ্চলিকভাবে বিভিন্নভাবে কিন্তু ডাকা হবে, মাইন্ড করা যাবে না। কারণ যদি রাজনীতি করে, রাজনীতি করতেছে, ওনার পার্টি হলো এনসিপি, ওনার রাজনৈতিক উদ্দেশ্য আছে, সেভাবে আগাইতেছে, এটা বুঝতেছি আমরা। কিন্তু এখন কি হবে নামটা? এই যে রাজনীতিবিদরা তো বলবে ইউনুস ভাই। আচ্ছা, এবার নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে যখন চায়ের দোকানে আলোচনা হবে, তখন কিন্তু এই নামটা হয়ে যাবে ওখানে ইউনুস চা, স্বাভাবিক। তাহলে Nobel laureate doctor Mohammad Yunus sir রাজনীতিতে আসছেন, এখন কিন্তু আপনাকে ওই নোয়াখালীর স্টলে আপনার নাম হবে ইউনুস চা, রাগ করা যাবে না। এই যে আমি ইউনুস ভাই বলছি, এ তো আপনি রাগ করবেন না, কারণ ইউনুস ভাই বলছি এটা সম্মানের সহিত এবং রাজনৈতিক নাম, এটা আপনার ওই ডিগ্রি মিগ্রি সাইডে রাখেন এখন। আর ওই যে বললাম নোয়াখালী গেলে আপনার ইউনুস চা ডাকবো, কারণ আমাদের দেশের মানুষ মূর্খ সূর্খ মানুষ, এটা আপনার নামটা আঞ্চলিক ভাষায় চলে যাবে বিভিন্ন দিকে। এখন যেমন চাকমা মারমা তারা কীভাবে ডাকবো এটা জানি না, আপনার চট্টগ্রামে আপনারা কি বর্দা ডাকবো না কি ডাকবো তাও জানি না। তাহলে এখন আমরা ভাই ভাই, কাজেই ওইসব সার্টিফিকেট সার্টিফিকেট সাইডে ইউনুস ভাই। এবার বলি, আপনি যে হুমকিটা দিচ্ছেন, যে কি হুমকি?
যে চট্টগ্রাম বন্দর আমরা বিশ্বের সেরাদের হাতে তুলে দেব এবং এটা আমাদের লাভ হবে। যারা চক্রান্ত করতেছে, অপপ্রচার চালাইতেছে, তাদেরকে প্রতিরোধ করার আহ্বান জানাইছেন আপনি। এখন কথা হলো কি, এখানেই তো আমরা বুঝতে পারতেছি যে আপনার রাজনৈতিক উচ্চাভিলাষ আছে। আপনি ঘোষণা করছেন সবাই নির্বাচন চাইতেছে ডিসেম্বরে, আপনি নিয়ে গেছেন এপ্রিলে, ঠিক আছে, তার না হলে তিন চার মাস থাকবেন আপনি, এই তো বেশি। তাহলে আপনার এই সব দীর্ঘমেয়াদী চুক্তি, যেখানে দেখেন তো এই চুক্তির বিরোধিতা কারা করতেছে? বামপন্থীরা করতেছে, বিএনপি করতেছে, আরও রাজনৈতিক দল। আপনার দল এনসিপি ছাড়া বা জামাত ছাড়া, জামাত নীরব আছে। কেন নীরব আছে? ওই যে জামাতে নির্বাচন চাইছিল এপ্রিলে, আপনি কিন্তু এপ্রিলেই দিচ্ছেন। তাহলে আমরা কিন্তু এখন দেখতে পাইতেছি জামাতের ভূত আপনার ঘাড়ে। এনসিপি, জামাত আর আপনি, আপনাদের কার্যক্রম কিন্তু মিলে যাচ্ছে হুবহু। তাহলে এই আপনারা এদেশের কয় পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করেন? পাঁচ পার্সেন্ট জামাত, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। তাহলে তিরিশ পার্সেন্ট যদি প্রতিনিধিত্ব ধরলাম আপনারা করেন, তাহলে আরও সত্তর পার্সেন্ট লোক এটার বিরোধিতা করতেছে। অলরেডি বামপন্থীরা ছাব্বিশ সাতাশ জুলাই বা সাতাশ আঠাশ July Dhaka to Chittagong long march কর্মসূচি দিয়ে দিছে। কেন? আমাদের এই বন্দরটা হলো, আমাদের ভাষ্য হলো এটা যে এটা লাভজনক প্রজেক্ট, আমাদের এখানে কিন্তু লস হচ্ছে না। বাংলাদেশে অনেক সরকারি প্রতিষ্ঠানে লস হয়, কিন্তু এইটাতে লস হচ্ছে না। তারপর প্রয়োজন হলে আমরা আরও উন্নত মেশিনারি কিনতে পারব এবং আমাদের দেশের যারা এটা পরিচালনা করতেছে প্রয়োজনে তাদের শিক্ষার দরকার হলে আরও উচ্চ ট্রেনিং দিয়ে নিয়ে আসবো, আমরা নিজে পরিচালনা করবো, কারণ এটা লাভজনক প্রজেক্ট আমাদের। আচ্ছা, এটা বলছে সবাই, কিন্তু আপনি তাদেরকে প্রতিরোধ করে এটা আপনাকে দিতেই হবে। কেন রে ভাই? আপনার যদি রাজনৈতিক উচ্চাভিলাষ নাই থাকে, আপনি যদি এটা মনে করেন যে আপনি তিন চার মাস চলে যাবেন, আর আপনার কাজও তো এটুকুই ছিল, আপনি নির্বাচন দিয়ে চলে যাবেন বা আপনি সংস্কার করবেন, কিন্তু সেই সংস্কার, যে সংস্কারটা আপনি করবেন সেখানে দেশের সেভেন্টি পার্সেন্ট মানুষ যদি ডাইরেক্ট দেখা যেতেছে, সেভেন্টি পার্সেন্ট মানুষ বিএনপি বিরোধিতা করতেছে, বিএনপির সাথে যে দলগুলো আছে পঞ্চাশটা, তারা বিরোধিতা করছে, বামপন্থীরা বিরোধিতা করছে। কিন্তু এখানে তো দেখা যায় যে আপনাকে যে তিরিশ পার্সেন্ট বলছি, তিরিশ পার্সেন্ট লোক আপনার এনসিপি জামাতকে দিয়ে আপনার হবে না, টেন পার্সেন্ট লোক আপনার সমর্থনে আছে। তাহলে টেন পার্সেন্ট লোক সমর্থন করতেছে, নব্বই পার্সেন্ট লোক বিরোধিতা করতেছে, সেইটা আপনি করেই ছাড়বেন। আবার এই নব্বই পার্সেন্ট লোককে আপনি হুমকি দিতেছেন। এই কারণে আপনাকে ইউনুস ভাই হিসেবে, মানে একজন রাজনীতিবিদ হিসেবে ধরছি, যেটা আপনি কথার কথাই বলছেন, কারণ এটা এই হুমকি দিয়ে আপনি কুলাইতে পারবেন না। যাক, এবার কাজের কথা বলি। আপনার যেগুলো কাজ না, আপনি যে পথে হাঁটতেছেন, আপনি কি মনে করেন এদেশের রাজনীতিবিদরা এগুলো বুঝে না? আপনি প্যাঁচটা লাগাইছেন কোন জায়গায়? বন্দর, করিডোর, সেন্ট মার্টিন, আরে সর্বনাশ, তারপরে রোহিঙ্গা, এমন একটা প্যাঁচ দিছেন যে যে কোনো কারণে যদি একটা যুদ্ধ লাগে আর বোমা পড়া শুরু হয় চট্টগ্রাম আর ঢাকায়, তাহলে আর নির্বাচন চাইব কে? যান বাঁচাই তো দিশা পাইব না, নির্বাচন চাইব কে? সেই দিকেই তো আপনি যাইতে চাইতেছেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আরও কিছু কথা ছিল কিন্তু ভুলে যেতেছি কেন আমি এটাই বুঝতে পারলাম না। যে কথাগুলো বলতে চাইছিলাম সেই কথাগুলোই তো ভুলে গেলাম, আসল কথাগুলো। তাহলে কি ভিডিও মনে হয় আর একটা বানাইতে হবে আমার, আর একটা বানাইতে হবে ভিডিও। যে জিনিসগুলো আপনি নিয়েছেন, করেছেন, এবং ক্ষমতাও ছাড়তে হবে, ক্ষমতা চিরস্থায়ী কারণ না। শেখ হাসিনা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এত বড় একটা সংগঠন ছিল, তারপরও দৌড়ের উপরে পালাই গেছে সে। কাজে আপনারও ক্ষমতা ছাড়তে হবে, আপনারও কিন্তু এগুলোর মুখোমুখি হয়েও লাগতে পারে বিচারের। আমি বলছি না যে কাজগুলো আপনি করেছেন ইতিমধ্যে, যে তবে একটা জিনিস, যে ওই দিনকে দেখলাম এই যে কম্পিউটারের উদ্ভাবক মনে হয়, ওনার নামটা কি, হ্যাঁ, বিশ্বের সবচেয়ে সেরা ধনী, সে বলতেছে যে আমার যা আছে সব এখন আমি দান করে দেব। এরকম নজির অনেক, যে সারা জীবন কামাইছি, এখন আশি পঁচাশি বছর বয়স হয়ে গেছে, বা ওই যে পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়ে গেছে, এবার আদানি সহ যে সয় সম্পত্তি যা আছে দান করে দিলাম। আর আপনার পঁচাশি বছর বয়সে দশ মাস ক্ষমতায় থাইকা আপনি গ্রামীণ ব্যাংক থেকে শুরু করিয়া এই যে হাজার হাজার কোটি টাকার সুবিধা আপনি নিজ নামে নিচ্ছেন, এমনকি আদম ব্যবসার লাইসেন্সটাও নিচ্ছেন আপনি। এই জায়গাটাই মিলতেছে না। ওহো, কথাগুলো মনে পড়ে গেছে, আমি তিন মিনিটে বলে দিই। দেখেন, বাংলাদেশ এটা এটা এমন একটা ব্যাপার যে হাওয়া ভবন, সারা দেশের গ্রামে গঞ্জের মানুষ বলা শুরু করলো কি যে হাওয়া ভবন, ওরে বাবার বাবা, ওখানে অনেক কেলেঙ্কারি হয়। আর ওনার নাম পড়ে গেলো খাম্বা তারেক, খাম্বা তারেক, কারণ বিদ্যুতের তার খেয়ে ফেলছে, খালি খাম্বা পড়ে রয়েছে। আর হাওয়া ভবনে দুনিয়ার অকীর্তি কুকীর্তি হয়, ওখান থেকে সব চাঁদাবাজি হয় বিশ্বে। এই জিনিসটা কিন্তু সারা দেশে একবার বলা শুরু করলো মানুষ। শেষ পর্যন্ত তো দেখছেন অল লেভেল আসলো, তারেক জিয়ারে ঝুলাইলো, পিটাইলো, দেশ ত্যাগ করলো, স্ট্যাম্প করলো, আর রাজনীতি করবো না। কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু এগুলা তেমন অলৌকিক কিছু পাই নাই, অনৈতিক তেমন কিছু পাই নাই যে ওনার খাম্বা তারেক বা উনি ওখানে বসে অনেক কিছু করছে, দুর্নীতি করছে, এগুলো কিন্তু শেখ হাসিনা পনেরো বছরে কোনো কিছু সামনে আনতে পারে নাই, টুকিটাকি ছাড়া পারে নাই। কিন্তু দেখেন ওটা কিন্তু আর ট্যাকেল দিতে পারে নাই। আবার শেখ হাসিনা, শেখ হাসিনা সারা দেশে হাজার হাজার কোটি টাকা লুটপাট শেখ হাসিনা করছে, তার মন্ত্রীরা লুটপাট করতেছে, পাচার করতেছে, উন্নয়নের নামে পাচার করতেছে। এই যে জিনিসটা ছড়াই পড়লো যখন সারা দেশে, চায়ের দোকানে, স্টলে, এখানে সেখানে যখন ছড়াই পড়লো, আর শেখ হাসিনাকে রিক্সাওয়ালারা গালি দিত তাকে ডাইরেক্ট, মা বাপ তুলা শেখ হাসিনাকে, এটা ভাসে আনা যাবে না। রিক্সায় চড়ে যাইতেছি, সিগনালে আটকা পড়ছে, একটু আমরা বসে রয়েছি রিক্সায়, কিছুক্ষণ দেরি হয়েছে, ও শেখ হাসিনার গালাগালি করতেছে। শেখ হাসিনা ট্রাফিক ছাড়াইব না, ওই যে সারা দেশে ছড়াইয়ে পড়ছে শেখ হাসিনা এই করতেছে, ওই করতেছে, দুর্নাম করতেছে, মানুষ যখন একবার বিশ্বাস করে ফেলছে আর বলা শুরু করছে, এই জিনিসটা শেখ হাসিনা জানতো না, শেখ হাসিনাকে জানতে দেওয়া হয় নাই, জানতো না। শেখ হাসিনা যদি আবার ওই যে ওমর ছিল না, ওমর আবু বক্কর, তারা যেমন রাইতের আন্ধারে যে মানুষের সাথে কথা বলতো, বেশি না দুই চারটে মানুষের লগে কথা বললে ও পেয়ে যেত যে ওরে গালাগাল। এমন আছে যে শেখ হাসিনা যদি এক চা আলারে যে জিজ্ঞেস করতো বোরখা পরে রাইতের বেলা বা রিক্সালারে যে আচ্ছা দেশটা কেমন চলতেছে, শেখ হাসিনা কেমন, আমলটা কেমন, তাইলে মনে হয় তারে এমন অসম্মানভাবে গালাগালি করতো ওনার সামনেই, ও তো জানতো না যে এটা শেখ হাসিনা, এমন গালাগালি করতো, তখন তার জ্ঞান ফুটতো, ও সতর্ক হইতে পারতো। কিন্তু উনি তো ওই চাটুকার বেষ্টিত হয়ে থাকে, যেমন আপনি এখন চাটুকার বেষ্টিত অবস্থায় আছেন, উনি ছিল, এই কারণে উনিও এটা বুঝতে পারে নাই। তাহলে এত বড় ও দেশ ছেড়ে পালাই যেতে হলো, এত বড় একটা বিস্ফোরণ হলো কেন? ওই যে সারা দেশে যারা এই কথাগুলো বলতেছিল, ক্ষুব্ধ হয়ে আছিল, এ সব নেমে পড়ছে, ধর ধর, কোনো কথা নাই। এই এখন দশ মাসে ওনার অপরাধ একটা প্রমাণ করতে পারছেন কি, বা আমরা পারছি? আন্দোলন তো আমরা করছি, আমরা জুলাই যোদ্ধা না, ডকুমেন্টস দেখেন কি করছি পনেরো বছরে আমরা জুলাই যোদ্ধা তো আমরা। তো এখন কথা হলো কি, ওনার কিন্তু আমরা এখন প্রমাণ করতে পারছি কি যে ও ভোট দিত না, ভোট ডাকাতি করতো, এই তো। আর যেগুলো বলছি আমরা আমরা বলছি, আমরাই তো এটা প্রচার করছি, হাজার হাজার কোটি, লাখ লাখ কোটি দুর্নীতি, এই সেই অনেক কাহিনী, এগুলো কিন্তু যা বলছিলাম তা কিন্তু প্রমাণ করতে পারেন নাই, আমরাও পারছি না। কিন্তু ঘটনা তো ঘটে গেছে, দেশের মানুষ একবার বলা শুরু, আপনাকে দেশের মানুষ এখন বলা শুরু করছে, কি বলা শুরু করছে জানেন? সারা দেশের মানুষের মুখে মুখে যে আপনি ক্ষমতায় এসে কি কি নিচ্ছেন, এবং এরকম নির্লজ্জভাবে ক্ষমতায় বসে থেকে নিজে নামে এত কিছু কেউ নাই না, এই আলাপটা সবখানে ছড়ায় পড়ছে। এক আর দুই নম্বর আলাপ চলতেছে, হেতি দেশ বিক্রি করে দিব, আমেরিকার দালাল। কেন? হেতি বন্দর দিয়ে দিতেছে, চিটা ইয়া সেন্ট মার্টিন দিয়ে দিতেছে, করিডোর দিয়ে দিতেছে, আমেরিকার লগে যুদ্ধ লাগাইতেছে, আরও রোহিঙ্গা আনতেছে। এই যে সারা দেশে এটা একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া তৃণমূল পর্যায়ে জিনিসটা ছড়াই গেছে। ভাই ইউনুস ভাই, এইটা ট্যাকেল দিতে পারবেন না আপনি। আপনি বলবেন কখন, হয়তো সম্মানের সাথে বিদায় নেবেন বা অসম্মানিত হয়েই বিদায় নিলেন, কিন্তু তখন কিন্তু আপনি বলবেন যে কই দেখাও তো আমি কি কিছু দিছি। আপনি দিতে পারবেনও না, কিছু দেনও নাই। কিন্তু কিন্তু যে আলাপ আলোচনা করছেন, সিদ্ধান্ত নিচ্ছেন, আবার হুমকি দিচ্ছেন, এতেই সারা দেশে যেটা চাউর হয়ে গেছে, এটা ট্যাকেল দিতে পারবেন না ইউনুস ভাই আপনি। কাজে এখন যত দ্রুত এটা ট্যাকেল দিতে পারবেন না, এটা বিস্ফোরণ হয়ে যাবে। করলেনটা কি? আপনি দেশ বিক্রি করে দিতেছেন, এই জিনিসটা চাউর হয়ে গেছে, আপনি দেশ বিক্রি করতে পারবেন না। কিন্তু যা যা করতে চাইছেন, আবার একটা হুমকি দিচ্ছেন, এটা আরও ছড়াই পড়ছে। পারলে নির্বাচনটা আলাপ আলোচনা করে আপনার ইজ্জত থাক, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আই না, সুন্দরভাবে নির্বাচন দেন। যদি আপনার এনসিপি পাস করতে পারে তাহলে আপনি থাকেন, আর না হলে যারা পাস করে তাদের ছাইড়ে দেন। আর না হলে আরেকটা বুদ্ধি দিই, রাতের বেলা বোরখা পইরা আপনি একটু ওই লোকাল জায়গায় যে চায়ের দোকান টোকান এগুলোতে একটু আলাপ করেন। আপনি মুখ দিয়ে কথা বলেন না, সাইড দিয়ে জিজ্ঞেস করেন যে আচ্ছা এই সরকার যে আছে কেমন চলতেছে। কিন্তু আপনার চাটুকার যেটি আছে এটির কথাই যদি এই অবস্থায় থাকেন তাহলে পরিণতি ওই শেখ হাসিনাই হবে, ওই তারেক জিয়ার মতোই হবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, বিদায়।